No SIR, no election. ভালো করে কান খুলে শুনে রাখুন। 2002-এ 50 দিন লেগেছিল, বিহারে 45 দিন লেগেছে, এখানেও 50 দিনের বেশি লাগবে না।
শুধু বিহারে নয়, সারা দেশেই এসআইআর এর ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। উৎসবের মরশুম শেষ হতেই শুরু হয়ে যাবে বিশেষ নিবিড় সমীক্ষা। বুধবার নির্বাচন কমিশন সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করে। বৈঠকে ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেন্দ্র কুমারও। সেখানেই 30শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যগুলিকে এসআইআর এর প্রস্তুতি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। কাজেই মনে করা হচ্ছে অক্টোবর মাসেই বাংলাতে এসআইআর হবে। বিহারে এসআইআর শুরু হওয়ার পর থেকেই বিরোধিতায় নামে ইন্ডিয়া ব্লকের দলগুলি। রাহুল গান্ধী ভোটাধিকার যাত্রা করেন বিহার জুড়ে, কিন্তু তারপর পরিস্থিতিরও অনেক পরিবর্তন হয়। সুপ্রিম কোর্ট আধার কার্ডকে দ্বাদশতম নথি হিসাবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন। বিরোধীরা দীর্ঘদিন ধরেই আধার কার্ড নথিভুক্ত করার সপক্ষে আন্দোলন করছিলেন, কিন্তু তারপরও মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এসআইআর করতে অন্তত 3 থেকে 4 বছর সময় লেগে যাবে।
This is the document, the voter card is the identity. So Aadhaar card inclusion means everybody have the Aadhaar card. और जिसको नहीं है वो कर लेंगे, कोई बात नहीं है। I think EPIC card should be included also, voters EPIC card. আমরা এসআইআর বিরুদ্ধে, তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে এসআইআর নিয়ে 2-3 মাসে হয় না, এটা করতে গেলে 3-4 বছর টাইম লাগে।
মমতার সেই দাবির বিরোধিতা বিরোধী দলনেতার। 2002 সালের উদাহরণ টেনে শুভেন্দু অধিকারী বলেন, 50 দিনেই এসআইআর করা সম্ভব।
এসআইআর আটকাতে পারবেন? এসআইআর কি নতুন? আপনি ওখানে বলছেন এসআইআর করতে দেব না, হবে না। আবার আপনার পার্টি 5টা জেলাতে বিএলএ টুর নাম জমা দিয়েছে। শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো। এর টুপি কেউ পরবেন না, না হিন্দু না মুসলমান।
আধার কার্ড অন্তর্ভুক্ত হওয়ার পরেও কেন এসআইআর এর বিরোধিতা অব্যাহত রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা, উঠছে এই প্রশ্ন। এসআইআর এর বিরোধিতায় বিরোধী জোটকে বেশ ঐক্যবদ্ধই লেগেছে, কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচনে সেই ঐক্যে কি ফাটল ধরল? মঙ্গলবার উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী শিবিরের বেশ কয়েকটি ভোট এনডিএ প্রার্থীর দিকে গেছে বলে মনে করা হচ্ছে। কারা এই ক্রস ভোটিং করলো, মঙ্গলবার থেকেই শুরু হয়ে যায় জল্পনা। বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে খোলাখুলি আপ সাংসদদের নাম টেনে আনলেন। বললেন, এক একজন সাংসদকে 15 কোটি টাকা দেওয়া হয়েছে।
কয়েকটা দল রয়েছে যেখানে বিজেপি, বিশেষ করে আম আদমি পার্টির মতো দল, যেখানে এক দুজন রাজ্যসভার এমপি একদম সরাসরি বিজেপিকে সাপোর্ট করে। তারা এমনকি তাদের নেতা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একজন মহিলা এমপি রয়েছে, তারা তো সরাসরি মানে নামে আম আদমি পার্টি, বিজেপিতে নাম লিখিয়েই দিয়েছে। এরকম দু চারটে এমপি তো রয়েছে। আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে। আমি কালকে গিয়ে 4-5 জনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি, এক একজনের ভোট কিনতে প্রায় 15-20 কোটি টাকা খরচা করেছে।
আধার কার্ড গ্রাহ্য হওয়ার পর তেজস্বী যাদব বা রাহুল গান্ধী এসআইআর এর বিরোধিতা থেকে সরে এসেছেন, কিন্তু এখনও কি এসআইআর এর বিরোধিতায় অনড় তৃণমূল কংগ্রেস? তাহলে কি এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হোক তা চায় না রাজ্যের শাসক দল? এই ইস্যুতে কি আবারও দুই মেরুতে চলে যাবে কংগ্রেস তৃণমূল? এসআইআর নিয়ে কমিশনের ঘোষণার পরে এই প্রশ্নগুলি বড় হয়ে উঠছে। News time.